হ্যালো বন্ধুগণ, আজকে তোমাদের সাথে শেয়ার করব টমেটো গাছের ফুল আসার পর টমেটো গাছের কিভাবে যত্ন করতে হয়, এতে কি সার প্রয়োগ করা দরকার, কি ধরনের কীটনাশক প্রয়োগ করব আর ফাঙ্গিসাইড প্রয়োগ করব কি না, কখন প্রয়োগ করব, এই সমস্ত কিছু ডিটেলসে কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তাছাড়া একটা টাকা খরচা না করে ছাদে আমি কিভাবে টমেটো চাষ করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্রাঞ্চে কি সুন্দর থোকায় থোকায় টমেটোর ফুলগুলো হয়েছে। তাছাড়া কয়েকটা টমেটোও হয়েছে দেখা যাচ্ছে, দেখো এখানে একটা হয়েছে। এই টমেটোর চারাগুলো কিন্তু আমি কোনো নার্সারি বা নার্সারি থেকে বীজ এনে চারাগুলো তৈরি করিনি, এটা বাড়িতে খাবার যে টমেটোগুলো থাকে সেই বীজ থেকেই আমি তৈরি করেছি। রান্নার সময় আমি রান্নাতে বীজগুলো দিই না, সেগুলো ফেলে দিই। সেই ফেলে দেওয়া বীজগুলোই আমি মাটিতে পুঁতে দিয়েছিলাম, তার থেকেই চারাগুলো তৈরি করেছিলাম। এবারে আমি তোমাদের সাথে শেয়ার করব এই টমেটো গাছে আমি কি খাবার দিই। গাছের গ্রোথ দেখে তোমরা বুঝতেই পারছো গাছে কোনো প্রকারেই খাবারের খামতি নেই, যার ফলে গাছের গ্রোথ বেশ ভালোই আছে, সতেজ গাছটা, আর অনেকগুলো শাখা প্রশাখা এতে বেশ মেলে ধরেছে, ডালপালা বেশ রয়েছে। টমেটো গাছে আমি খাবার হিসেবে বিশেষ সেরকম কিছু ইউজ করি না, এখানে আমি শুধুমাত্র কিচেন কম্পোস্ট ইউজ করি। দেখো এখানে সমস্ত ফেলে দেওয়া যত আমার রান্নাঘর থেকে তরকারির খোসা আর ফল, যত ধরনের সবজির যে খোসাগুলো হয় সেখানে থেকে আমি এখানে এনে এই ফেলি। এদিকে দেখো কত জমে আছে। টমেটো গাছে এখন যেহেতু ফুল চলে এসেছে, তাই সরাসরি এই সবজির খোসাগুলো এনে আমি গাছের গোড়ায় দেব না। এখানে দেখো একটা বালতিতে আমি সবজির খোসাগুলো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর কয়েকটা মানে এক সপ্তাহ হয়ে গেছে, সবজির খোসাগুলো এখন পচন ধরে গেছে। এই পচন ধরে দেওয়ার জলটাই আমি গাছে দেব, তাও আবার এই জলটা সরাসরি গাছে দেব না। এখান থেকে এক মগ জল নিয়ে নেব, নিয়ে একটা বালতির মধ্যে, এক বালতির জলের মধ্যে আমি মিশিয়ে নেব। সেই জলই এবার থেকে আমি এই টমেটো গাছের গোড়ায় দেব। এইটা দেওয়ার ফলে গাছটা আরও তেজি হবে। আর যেহেতু সবজি গাছ, সমস্ত ধরনের সবজি গাছে খাবারের প্রচুর পরিমাণে চাহিদা আছে, চাহিদা হয় গাছের, ফলের থেকেও সবজি গাছে বেশি চাহিদা হয়। তাই আমাদেরকে ভরপুরভাবে এবার খাবারের যোগান দিয়ে যেতে হবে। তাই আমি বেশি কিছু সেরকম কেনা সার বা রাসায়নিক সার বলো বা বাড়ির বাইরের থেকে নার্সারি থেকে কিনে নেওয়া আসা জৈব সার, সেগুলো ইউজ করি না। এভাবে সবজি পচন ধরা যে জলটা আছে সেটাই আমি সরাসরি গাছে দিই। এরকম একটা মগে আমি সবজির জলটা নিয়ে নিই, নিয়ে একটা বালতির মধ্যে আরও জল নিয়ে তার মধ্যে মিশিয়ে আমি এই জলটা গাছের গোড়ায় দিই। এভাবেই কিন্তু টমেটো গাছের গোড়ায় নিয়মিত দিলে পারে টমেটোগুলো বেশ বড় হবে, গাছটাও বেশ বাড়বে, কোনো রকম সমস্যা হয় না।
টমেটো গাছে আমি কীটনাশক হিসাবে সেভাবে কিছু ইউজ করি না, যেহেতু টমেটো গাছে প্রচুর ফুল এসে গেছে, তাই কোনো রাসায়নিক কীটনাশক ইউজ করা যাবে না। এখন মৌমাছির ভোমরা গাছে আসবে, পরাগ মেলন হবে না। যদি কীটনাশক ইউজ করা হয় তাহলে ওরা গাছে মধু খেতে আসবে না, আর পরাগ মেলনও হবে না। তাই প্রত্যেকটা ফুল থেকে যাতে টমেটো হয়, পরাগ মেলনটাও দরকার। তাই আমি এখানে সেভাবে কীটনাশক দিই না, একটু কাঁচা হলুদ যেটা আছে সেটা আমি ভালো কুটে নিই, সেটা ফাঙ্গিসাইড হিসাবে ইউজ করি। আর নিম পাতাটা একটু জলে ফুটিয়ে নিই, নিম পাতা ফুটিয়ে যে জলটা থাকে সেটা আমি আরেকটু জল মিশিয়ে গাছে স্প্রে করে দিই।
এভাবেই
আমি আমার ছাদে বিনা খরচায় টমেটো চাষ করে থাকি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর এই ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতন টাটা, বাই বাই।